কেন্দ্রীয় বাহিনী ঘেরাটোপে হলদিয়া ডক ইনস্টিটিউট পরিচালন কমিটির ভোট চলছে। একজন সহসভাপতি ও আঠারো জন পরিচালন কমিটির সদস্য গঠনের জন্য এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। শুক্রবার অর্থাৎ আঠাশে মার্চ টাউনশিপ বিবি ঘোষ অডিটোরিয়ামে কেন্দ্র বাহিনীর কড়া নিরাপত্তায় সকাল আটটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত চলবে এই নির্বাচন। এই নির্বাচন তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং সিপিআইএম মূলত প্রতিদ্বন্দ্বিতা করছেন। তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি এবং এনইউডব্লিউডব্লিউআই যৌথভাবে লড়ছেন। অন্যদিকে সিপিএমের সঙ্গে শ্রমিক সংগঠন সিআইটিইউ, বাম প্রগতিশীল জোট লড়ছেন। পাশাপাশি বিজেপি শ্রমিক সংগঠন বিএমএস এককভাবে লড়ছেন। বন্দর সূত্রের খবর, দুপুর দুটো পর্যন্ত গরমের মধ্যেও প্রায় সাড়ে তিনশো ভোট পড়েছে বলে সূত্রে জানা যায়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
শোনো, শান্তিপূর্ণ ভোট করার জন্যে, কারণ যে রাজত্বটা, এটা হচ্ছে পশ্চিমবাংলার জঙ্গলের রাজত্ব। কারণ আমরা, আমাদের দুর্ভাগ্য, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী অক্সফোর্ডে তিনি হচ্ছে বক্তৃতা দিচ্ছেন, সেখানে লোক হাসাহাসি করছেন। সেই রাজত্বে আমরা বাস করছি। সেই রাজত্বের ভোট হচ্ছে পুলিশ মানে শাসক দলের পক্ষে। এই জন্যে আমরা বলছিলাম, আমরা ডগ ইনস্টিটিউটের ভোট শান্তিপূর্ণভাবে করার জন্যে আমরা পোর্টের যে সিআইএসএফ, সেই সিআইএসএফ দিয়ে রেখে ভোটটা করার জন্য করেছিলাম। এখন পর্যন্ত শান্তিপূর্ণ ভোট। আমরা গতবারে এইভাবে নির্বাচনের মধ্য দিয়ে ভোটাররা আমাদের পক্ষে রায় দিয়েছেন।
এবারেও হচ্ছে আমাদের পাঁচশো ছাব্বিশ জন ভোটারের মধ্যে তারাও আমাদের রায় দেবেন, কিন্তু যারা হচ্ছে জোট প্রার্থীদের ভোট দেবেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যারা হচ্ছে হারার আশঙ্কায় ভুগছেন তারা বিভিন্ন অপপ্রচার করছেন, কিন্তু হার ওদের সুনিশ্চিত। কালকে বারোটার মধ্যে সেটা নির্ধারিত হয়ে যাবে। আমরা আমাদের উন্নয়ন, আমরা আমাদের ক্ষমতায় থাকার ফলে যা উন্নয়ন করেছি, এই ডগ ইনস্টিটিউটটা ক্যালকাটা পোর্ট অ্যান্ড সোলমজদুর ইউনিয়ন সিআইটিইউর নেতৃত্বে, জোট সংগঠন নেতৃত্বে যা উন্নয়ন হয়েছে, তৃণমূলীরা বারে বারে এসেছে, ধ্বংসাত্মক পদক্ষেপ নিয়েছে। এই যে বিল্ডিং, এই সমস্ত কিছু ইনফ্রাস্ট্রাকচার সমস্ত আমাদের দ্বারা হয়েছে। আমাদের জয় সুনিশ্চিত, এ বিষয়ে কোনো এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
বিএমএস বলছে তারা মানে একমাত্র এককভাবে লড়ছে, বাকি সবাই জোট করে লড়ছে, কি বলবেন?
বিএমএস তার উনত্রিশটা মেম্বার, টোয়েন্টি নাইন মেম্বার, সেখানে দাঁড়িয়ে কেউ যদি কুজো চিত হয়ে জেতার স্বপ্ন দেখে, দেখছেন দিল্লিতে মোদি মোদি বলছে তো এবার মোদি কা বার তিনশো পার, क्या हुआ, दो सौ चालीस पार नहीं कर सकता। इसीलिए वो बीएमएस का आवाज़ छोड़ दीजिए। बीएमएस उनका वोट कोई कोई जो वोटर है वो लोग वोट देता है, उनका ट्वेंटी नाइन मेंबर है। कभी कभी किसी लोग ने उसको पसंद करता है, इसीलिए कोई कोई वोट उसको डालता है। उनतीस से ज़्यादा मिलने से बोलता है हमारा उनतीस मेंबर है, हमको ज़्यादा वोट मिल लिया है। यही क्रेडिट लेने की कोई जगह नहीं है। बीएमएस हारेगा, जोट प्रगतिशील জোট প্রোগ্রেসিভ অ্যালায়েন্স জিতেগা।
আপনার নাম এবং
আমার নাম বিমান কুমার মিস্ত্রি, ক্যালকাটা পোর্ট অ্যান্ড সোলমজদুর ইউনিয়নের deputy general secretary.
Haldia dog ইনস্টিটিউটের ভোটেও কেন্দ্রীয় বাহিনী রেখে ভোট করতে হচ্ছে, কি বলবেন?
শুনুন, এটা আগে এরকম হতো না, কয়েক বছর ধরে এইটা হচ্ছে। তার একটাই কারণ, শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের বিভিন্ন নেতৃত্বরা এবং বহিরাগতরা এসে আমাদের বাইরে, গেটের বাইরে এসে তারা একটা ঝামেলা করার চেষ্টা করে এবং সেই জন্যেও আমরা হলদিয়া বন্দর কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন করেছিলাম বাকি সমস্ত ইউনিয়নের পক্ষ থেকে, যে যাতে আমাদের এমপ্লয়িদের ভোট যাতে সুষ্ঠু শান্তিতে যাতে ভোটটা হয়, তার জন্যে আমরা কেন্দ্রীয় বাহিনী চেয়েছিলাম, আবেদন করেছিলাম। তা আমরা সবাই খুব খুশি, তৃণমূল বাদে আমরা সবাই খুশি যে আমরা যেটা বলেছিলাম বন্দর কর্তৃপক্ষ আমাদের আহ্বানে সাড়া দিয়েছে, কেন্দ্রীয় বাহিনী দিয়েছে। কারণ আমরা চাই হলদিয়া বন্দরের কর্মীরা তাদের নিজস্ব ক্লাবের ভোট, তারা নিজের ভোট নিজে দিক এবং সুষ্ঠুভাবে ভোট দিক, কোনো ভয়ের কাছে যেন হার স্বীকার না করে, কোনো আতঙ্কের কাছে যাতে হার স্বীকার না করে, তার জন্যেই এই কেন্দ্রীয় বাহিনী।
কতজন ভোটার রয়েছে এবং মানে কতজন প্রার্থী রয়েছে?
প্রার্থী তো আপনার আঠেরো জন হচ্ছে, আপনার পরিচালন কমিটি হচ্ছে আঠেরো জন করে, তিনটে প্যানেল, আর ভাইস প্রেসিডেন্ট একজন করে। এটা দুটো প্যানেলের ভাইস প্রেসিডেন্ট আছে, জোটের ভাইস প্রেসিডেন্ট নেই।
কতগুলো দল মূলত এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে?
এখানে আপনার জোট যেটা আছে, বড় জোট যেটা হচ্ছে সিআইটিইউ, এসইউসিআই এবং কংগ্রেস এবং এআইটিইউসিআই। আর আমরা এককভাবে লড়ছি, তৃণমূল কংগ্রেসও জোট করে লড়ছে। তৃণমূল কংগ্রেস এবং তাদের একজন বিরোধী ইউনিয়ন, তাদেরকে নিয়ে জোট করেছে।
কতজন ভোটার রয়েছে?
ভোটার আছে দু পাঁচশো ছাব্বিশ জন ভোটার। এখন অবধি ভোট পড়েছে, এখন দেড়টা বাজে, এখন অবধি ভোট পড়েছে তিনশোর উপর।
কখন ভোট শেষ হবে?
ছটার সময় ভোট শেষ হবে।
গণনা কখন হবে?
গণনা আগামীকাল সকাল নটা থেকে।
কালকেও কি কেন্দ্রীয় বাহিনী থাকবে?
হ্যাঁ, কালকেও কেন্দ্রীয় বাহিনী থাকবে।
এটা কি একটা ভয়ের মানে সিচুয়েশন?
হ্যাঁ, অবশ্যই এমপ্লয়িরা তারা একটা ভয়ের একটা, যেহেতু শাসক দল তারা দীর্ঘদিন ক্ষমতায় নেই এই ডগ ইনস্টিটিউটে, তারা বারবার হেরে যাচ্ছে, সেই জন্য তাদের তো একটা আকাঙ্ক্ষা আছেই, জিতার আকাঙ্ক্ষা। সেই জিতার আকাঙ্ক্ষা তো সহজে হবে না, ধমকে চমকে যদি হয়, সেই ধমকা চমকানোর জন্যেই আজকে কেন্দ্রীয় বাহিনী।
আচ্ছা, আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম প্রদীপ বিজলি, আমি ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি এবং এই ভোটেরও আমি বিএমএসের একজন ক্যান্ডিডেট।
সকাল থেকে পিসফুললি ভোট চলছে। কেন্দ্র বাহিনীটা হচ্ছে আমাদের যেহেতু এমপ্লয়িজদের ভোট, কেন্দ্র বাহিনীটা আমাদের নিজস্ব, আমরা নিজেদের ভোটটা নিজেরাই আমরা কেন্দ্র বাহিনী কেন আমাদের নিজেদের ওনারা ওনারা সিকিউরিটি, ওনাদেরকে দিয়ে আমাদের ভোটগুলো চলছে এবং ভোট খুব পিসফুললি চলছে।
বিরোধী পক্ষরা সবসময় চাইছে কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।